আজকে একটু অন্য ধরনের রেসিপি তোমাদের কাছে নিয়ে আমি হাজির হয়েছি, আর এটা হলো তরকার ডাল রেসিপি, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। ডিনারে বা ব্রেকফাস্টে তোমরা এরকম তৈরি করে রুটি বা পরোটার সঙ্গে উপভোগ করতে পারো। এই শীতের সময় তো দারুণ লাগে খেতে। তো চলো আমি এর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। এই ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম জলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। তো বন্ধুরা একদম নরম হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো একটা সিটি দিলেই এটা কিন্তু হয়ে যাবে। আর কতটা পরিমাণ সফট হয়েছে দেখো। তো তার জন্য আমি প্রথমে একটা প্রেসার কুকার নিয়েছি। তো প্রেসার কুকারে ডালগুলোকে আমি দিয়ে দেবো। তো জল ছেঁকে আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি এই প্রেসার কুকারের মধ্যে। তো সমস্ত ডাল দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব লবণ। তো স্বাদ মতো লবণ এখানে আমি দিয়েছি। লবণ দেওয়ার পর এখানে আমি জল দিয়ে দেবো। তো জলটা দিয়েছি আমি পরিমাণ মতো। এরপর আমি ঢাকনাটা লাগিয়ে সিটি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার সিটি দেওয়া হয়ে গেছে, আর এটা এবার খুলে নেওয়ার পালা। তাই একটু তুলে আমি সিটিটাকে মানে হাওয়াটাকে বের করে এই তরকা ডালটাকে আমি দেখে নেবো চেক করে যে কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আমি সেটা চেক করে দেখিয়ে দিচ্ছি। একদম গলে যাচ্ছে হাতে দিলেই। তো চলো এটাকে এবার আমি ফ্রাই করে নেব। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। বন্ধুরা এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিতে হবে। তো তেল দিয়ে দেওয়ার পর এখানে আমি একটা লঙ্কাকে কেটে দিয়ে দিয়েছি, এটা শুকনো লঙ্কা। লঙ্কা দিয়ে দেওয়ার পর এখানে আমি অ্যাড করব একটা তেজপাতা। তো তেজপাতা আর লঙ্কাটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব তেলের মধ্যে।
তো তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করব। তো খুব সুন্দরভাবে এটাকেও আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম সেইটা। দিয়ে দেবো নুন, যেহেতু নুন আমার দেওয়া আছে আগে তার জন্য আমি নুনের পরিমাণটা একটু কমই দেব। দিয়ে দিয়েছি মশলাগুলোকে। এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো জিরে গুঁড়ো আর হাফ চামচ দেবো ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। তো পেঁয়াজটাকে ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সেই ডালটাকে অ্যাড করে দেবো। তো বন্ধুরা মশলাটা যখন ভালোভাবে কষানো আমার হয়ে যাবে, মানে পেঁয়াজটা যখন সিদ্ধ টাইপের হয়ে যাবে, তখন আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এই তড়কা ডালে ডিম যদি পড়ে তো ব্যাপক লাগে, অবশ্যই বানিয়ে দেখবে। তো ডিমটা দেওয়ার পর খুব সুন্দরভাবে আমি মিক্স করে নেব। তো ডিমটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক ভুজিয়ার মতো।
তো এই পর্যায়ে আমি ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই এটাকে বাড়িতে বানাবে, রুটি পরোটা বা লুচি যার সাথেই খাবে একদম জমে যাবে। তো এবার আবারও ভালোভাবে আমি মিক্স করে নেব সমস্ত উপকরণকে, মানে সমস্ত মশলাকে ভালোভাবে ডিম বা ডাল এর সঙ্গে মেখে নিচ্ছি খুব সুন্দরভাবে স্প্যাচুলার সাহায্যে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম রসালো টাইপের হবে এটা, ঝোল কিন্তু হবে না, একটু মাখো মাখো হবে। তো উপর থেকে এবার আমি দিয়ে দেবো ধনের পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আবারও ভালোভাবে আমি এটাকে মিক্স করে নেব। যেহেতু ডালটা সিদ্ধ ছিল তাই কিন্তু বেশি সময় এখানে লাগবে না। তো হাতের কাছে যদি এইরকম তড়কা ডাল থাকে তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে নিয়ে দেখতে পারো। লাস্টে আমি দিয়ে দিচ্ছি এর উপরে একটু ভাজা মশলা, এর স্বাদটা দ্বিগুণ করার জন্য। এই মশলাতে ছিল আমার গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা, সঙ্গে দিয়েছিলাম তেজপাতা একটু ফ্রাই করে এটাকে আমি রেখে দিয়েছিলাম গুঁড়িয়ে একটা কৌটোর মধ্যে, এটাকে আমি প্রয়োজন হলে ব্যবহার করি। তো বন্ধুরা রেডি হয়ে গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, লাগছে না লোভনীয়? অবশ্যই বাড়িতে বানাবে। তো দেখো কতটা পরিমাণ সুন্দর লাগছে, আর টেস্ট তো দারুণ হয়েছিল, একদম দুর্দান্ত। এই শীতের সময় রুটি বা পরোটার সাথে অবশ্যই উপভোগ করবে এই তড়কা ডালটা। নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।